ক্ষমা, হ্যাঁ করেছে, তোমাকে সবাই ক্ষমা করেছে। এখন একটু ফাজলামো করব, হ্যাঁ করো, বলো। আপনার লাইফ কি অন্ধকার হয়ে গেছে কেন আপু? আমার লাইফটা কই, আমি আলোতেই তো আছি, অন্ধকার জানি না, তাহলে নেটওয়ার্কের জন্য নাকি? আপনার কথা শোনা যায় না আপু। এখন শুনতে পাচ্ছ আমার কথা? যারা ভাবে আমি প্রেম করি তারা আমার বড় দুশ্মন। সবাইকে বলছি, যারা যারা এখনো লাইক ডান করনি সবাই একটা করে লাইক ডান করে দাও। আলম বলছে ঠিক বলেছেন ভাই, প্রেমই তো করতে পারিনি। সবার কত দুঃখ, সবাই প্রেমই করতে পারিনি। এই দুনিয়ায় কিসের পীড়িত, কপালে নাই জোড়া। তোমরা এত ভালো কমেন্ট করো, আর কি বলবো। সুন্দর হলে অনেক মেয়ের মন নিয়ে, একদমই তাই। আমরা তো দুই ভাই, আমাদের কোনো দিদি নেই, তাই তোমাকে দিদি বানিয়ে তোমার সঙ্গে কথা বলে খুব ভালো লাগে। ও শুভজিৎ, thank you ভাই। ইউটিউবারদের ভিতরে আপনাকে ভালো মানুষ খুঁজে পেলাম। ইউটিউবারদের সব অহংকার, কিন্তু আপনার ভেতরে সেটা নেই। আজকে দেখলাম, আমি খুব খুশি হলাম আপনার কথাগুলো শুনে। Thank you MD Munna এত ভালো কমেন্ট করার জন্য। আমি এই তো সুন্দর ছিলাম যে আমাকে ভুলে গেলে। না, তোমাকে ভুলে যাইনি। সবাই হচ্ছে ব্রাজিলের নামটা একবার নেও সবাই। কেউ ব্রাজিলকে বলেনি, আমি তো ভুলিনি। সারাদিন অপেক্ষা করে থাকি দিদি তোমার সঙ্গে কথা বলবো বলে। ও আচ্ছা, সবাইকে বলছি সবাই আমার বড় ভিডিওগুলো একটু দেখো প্লিজ, তারপর কেমন হয়েছে না হয়েছে কমেন্ট করে একটু জানাবে। আমার আইডির মধ্যে ঢুকবে, তারপরে আমার ভিডিওগুলো একটু দেখবে, তারপরে হচ্ছে কমেন্ট করবে। এমডি মুন্না, তোমার কি বিয়ে হয়ে গেছে? এমডি মুন্না আপু, তোমার কি বিয়ে হয়ে গেছে বলো?
এমডি মুন্না, তোমার কি বিয়ে হয়ে গেছে? না আপু, আমি লাইক করি না, এখন নতুন আইডি তো, আমি এখনো লাইভে আস ভয়। ও আচ্ছা, তোমার হয়ে যাবে, দেখবে সবাই যদি সাপোর্ট করে না, তাহলে দেখবে তোমারও লাইভ করার সময় হয়ে যাবে। আমারটা নতুন, আমার চ্যানেলটা পাঁচ মাস হয়ে গেছে। মনটা দেন সবাই, বেইচা ফুচকা খামু। ঠিক আছে, মনটা দিয়ে দিব। এমবি মুন্না একটা নাইন দিয়ে আইডিটা খুঁজে পাবে সবাই। ও ঠিক আছে, এমডি মুন্না নাইন দিবে, সবাই হচ্ছে খুঁজে পাবে। বলে দেন আপু সবাইকে। আমি তোমার মেসেজটাকে পিন করে দিলাম। দেখো এমডি মুন্না, আমি তোমার মেসেজটাকে পিন করে দিয়েছি যে এমডি মুন্না আর একটা হচ্ছে নাইন দিলে সবাই আইডিটা খুঁজে পাবে। দিদি আমিও একটা ইউটিউব চ্যানেল খুলতে চাচ্ছি, একটু পরামর্শ দেন। আলম ভাই, আমি নিজেই তো জানি না, আমি তো লাইভে এসে সবার থেকে শুনে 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 তারপরে একটু করছি। বাড়ি কোথায় গো বৌদি? বাড়ি আমার উত্তর দিনাজপুর। সুমন, তোমার বাড়ি কোথায়? সবাইকে বলছি যারা যারা পরে লাইভে অন হচ্ছে সবাই একটা করে লাইক ডান করে দিও। প্রকৃতির মাঝে আমি খুঁজে পাই প্রশান্তি, তাই তো এই প্রকৃতিকেই বড় ভালোবাসি। একদমই তাই। জিকে বাংলাদেশ থেকে দেখছি দিদি। ও আচ্ছা ঠিক আছে, বাংলাদেশ থেকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। জিকে তোমাকে বলছি একটা লাইক ডান করে দাও। আর যারা যারা নতুন আমার চ্যানেলে আসছো সবাইকে বলছি, যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি সবাই আমার চ্যানেলটা।